সাথে আছে চাদর আছে, ম্যাট্রেস আছে, বালিশ আছে, বালিশের কাভারও ফ্রি, সব ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভারও ফ্রি। তো ডেলিভারিটা ফ্রি দিলে কি হয়? ডেলিভারি চার্জও ফ্রি,
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল, হ্যাঁ ডাইনিং টেবিল ফ্রি, একদম ফ্রি।
6 সেটের ডাইনিং টেবিল ফ্রি, এই ডাইনিং টেবিলটা ফ্রি, এইটা হবে চারি মডেলটা না?
হ্যাঁ, একটা শোকেস, হ্যাঁ ভরপুর নকশা,
তো এটা কি সুকেসটা নাকি? ভরপুর নকশা করা কার্নিশটায়। আচ্ছা, তো পাল্লা থাকতেছে কয়টা?
চারটা।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই বেডরুম সেটটি ভালোভাবে দেখে নিতে পারবেন। আমাদের বাসায় আপু থাকে, ভাবি থাকে, মা থাকে, বোন থাকে, নাকি সবাই সাজুগুজু করতে পারবে তো?
এই যে দেখেন,
এটা কি চলে জায়গা শুনবো?
সবাই পারবে। ভাই এমন করেন কেন, আসেন আসেন। আরে ভাই শুনেন,
চমৎকার একটা খাট, এটা হবে খাটের হেড সাইডে কি হাতে নকশা করছেন না?
একদম হাতে নকশা করা, সব হাতে নকশা করা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
সে লাগতেছিল কিন্তু দেখেন খুবই চমৎকার। ও মাই গড, তোলাও কাঠ, সব কাঠ, কাঠ আর কাঠ।
এটাও কাঠ, সব কাঠ, কাঠ আর কাঠ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কাঠ দিচ্ছে, আর এদিকে দিতেছে একটা সাইড পাল্লা। দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স বরাবর আজকে আমরা আবারও চলে এলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। মিরপুর বেস্ট ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এনা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। আজকে তো দেখতে পাচ্ছিলাম একদম ভাইরাল বেডরুম সেটটা।
একদম ভাইরাল বেডরুম সেট
আচ্ছা, এই ভাইরাল বেডরুম সেটের সাথে আজকে আপনি কি ফ্রি দিচ্ছেন? শুরুতে জানতে চাচ্ছিলাম কি ফ্রি দিচ্ছেন?
আজকে, হ্যাঁ ফ্রি দিচ্ছি। প্রথমত আপনার ফ্রি আছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, হ্যাঁ ডাইনিং টেবিল ফ্রি, একদম ফ্রি।
কি 6 সেটের ডাইনিং টেবিল ফ্রি, এই ডাইনিং টেবিলটা ফ্রি, এইটা হবে চারি মডেলটা না?
হ্যাঁ, চেয়ার আপনি আশ্রয়ও ভাঙতে পারবেন না, একদম ফ্রি, কিচ্ছু হবে না, এসব কিচ্ছু হবে না।
আচ্ছা, আশ্রয় ভাঙতে পারবো না। আচ্ছা, এটা কি কাঠটা? কি কাঠ?
আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের সব ফ্রি।
আকাশমণি কাঠের। খালি কি ডাইনিং টেবিলে ফ্রি দেবেন?
খালি ডাইনিং টেবিল কেন দিব? আসেন আসেন, আরো দেখায়, আরো আছে, আরো আছে।
তার কি দিবেন? কি আছে আর?
সাথে আছে চাদর আছে, ম্যাট্রেস আছে, বালিশ আছে, বালিশের কাভারও ফ্রি, সব ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভারও ফ্রি। তো ডেলিভারিটা ফ্রি দিলে কি হয়? ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ফার্নিচার আইটেম থাকবে কি কি এটাতে?
ফার্নিচারে থাকবে একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল।
6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল। চাইলে ড্রেসিং টেবিলটা চেঞ্জও করে নিতে পারবে, আদার্স অন্য কোনো ডিজাইনও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে, হ্যাঁ যে কোনো ডিজাইন, অল ক্যাবিনেট।
আচ্ছা, একটা থাকতেছে ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, আমরা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, তার আগে আমি অ্যাড্রেসটা দর্শকদেরকে বলে দেই।
হ্যাঁ বলেন।
সবাই চলে আসবেন মিরপুর 10 D block 33 number road, Mirpur best furniture. স্ক্রিনে কোনো দুই দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কোনো কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবেন। এবং যারা আসতে যাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই বেডরুম সেটটি ভালোভাবে দেখে নিতে পারবেন। আর ডেলিভারি নিয়ে কোনো টেনশন হয়েছে আপনাদের অর্ডারের দায়িত্ব, আর টেনশনের দায়িত্ব হচ্ছে আপুদের, ডেলিভারি কিন্তু ফ্রি নাকি?
হ্যাঁ আমাদের দায়িত্ব।
আচ্ছা, খাটটা দিয়ে আমরা শুরু করতে আসলাম। দেখেন খাটটা, দেখেন দর্শক, খুবই চমৎকার একটা খাট।
হ্যাঁ খাটটা দিয়ে শুরু করেন।
এটা হবে খাটের হেড সাইডে কি হাতে নকশা করছেন না?
একদম হাতে নকশা করা, সব হাতে নকশা করা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
সে লাগতেছিল কিন্তু দেখেন খুবই চমৎকার, খুবই গর্জিয়াস নাকি? আচ্ছা, 3 ইঞ্চি হবে এটা।
হ্যাঁ একদম গর্জিয়াস।
আর এই এদিকে থাকতেছে কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন লেগ সাইডটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এটা 3 ইঞ্চি,
দেখেন যেমন আমরা হেড সাইডটা দেখছি, লেগ সাইডটা কিন্তু সেম টু সেম কিন্তু নকশা থাকতেছে দেখেন।
দুই পাশে গর্জিয়াস ডিজাইন।
এবং দেখেন ফুল বক্সে থাকতেছে, দেখেন খাটটা কিন্তু একদম ফুল বক্সে থাকতেছে, দেখেন কত মোটা, ওরে মোটা, দেখেন সেই লাগতেছিল কিন্তু খাটটা। আর এটা কি সাইড বক্স নাকি?
এটা সাইড বক্স।
এই যে দেখেন একটি পাল্লা থাকতেছে, একটি ড্রয়ার থাকতেছে। দেখেন আমি যদি পাল্লাটা আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন দেখেন পুরাটাই কাঠ নাকি, পুরাটাই কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পুরোটাই কাঠ, পুরোটাই কাঠ।
আর এইদিকে থাকতেছে কি এটা ওয়ার্ড্রোব।
এইটা থাকতেছে একটা ওয়ার্ডরোব।
এই যে দেখেন ওয়ার্ড্রোবটা চারটা ড্রয়ার থাকতেছে, দেখেন কত সুন্দর ফিনিশ।
এই যে খুলেও দেখেন,
আচ্ছা ও মাই গড, তোলাও কাঠ, সব কাঠ, কাঠ আর কাঠ।
এটাও কাঠ, সব কাঠ, কাঠ আর কাঠ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কাঠ দিচ্ছে। আর এদিকে দিতেছে একটা সাইড পাল্লা, দেখেন কত সুন্দর, দেখেন একটা সাইড পাল্লা কিন্তু দেখেন খুবই চমৎকার সুন্দর সাইড পাল্লা, এটা লক করা আছে। আর আমরা যদি এখন ড্রেসিং টেবিলটা দেখি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। যদি আপু একটু ফেসটা দেখিয়ে যদি দেখিয়ে দিতেন,
খুবই সুন্দর। হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন,
আমাদের বাসায় আপু থাকে, ভাবি থাকে, মা থাকে, বোন থাকে নাকি, সবাই সাজুগুজু করতে পারবে তো? এটা কি ফাফানা সলিড?
সবাই পারবে, একদম সলিড, একদম সলিড।
যদি কেউ চায় ডিল করে নিবে, প্রাক মেরে নিতে যদি চায় সেটাও পারবে না?
হ্যাঁ তাও পারবে, সেটাও পারবে, হ্যাঁ সবকিছু করে নিয়ে যাবে।
আচ্ছা কানিসটা তো সেই নকশা করা আছে, এটাও তো কাঠ।
কাজটা খুবই সুন্দর ডিজাইন। এটাও কাঠ, এটাও কাঠ।
আচ্ছা এই জায়গায় কি কি রাখতে পারবে?
এইখানে আপনার চাইলে শাড়ি রাখতে পারবে, কসমেটিক্স রাখতে পারবে, কাপড় রাখতে পারবে, A to Z সব রাখতে পারবে।
আচ্ছা একটা ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা, তারপর স্লাইডিং গ্লাসও আছে, স্লাইডিং গ্লাস আছে।
ড্রয়ার থাকতেছে, পাল্লা, এখানে টাকা পয়সা, হ্যাঁ সব আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে অন্য মডেলও নিতে পারবে ড্রেসিং টেবিলটা।
চাইলে চেঞ্জ করেও নিতে পারবে, অন্য মডেল থাকলে। হ্যাঁ, তাদের পছন্দের কোনো মডেল থাকলে সেটাও বলবে, আমরা সেরকম ডিজাইন করে দিব।
ওকে, আর এদিকে থাকতেছে এটা কি সুকেসটা নাকি?
একটা শোকেস, হ্যাঁ ভরপুর নকশা,
ভরপুর নকশা করা কার্নিশটায়। আচ্ছা তো পাল্লা থাকতেছে কয়টা?
চারটা, চারটা পাল্লা।
চারটা পাল্লা থাকতেছে না? দর্শক আমি আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন ওই দেখেন আপু দেখাচ্ছে, সেলফটাও কাঠ থাকতেছে, পুরোটাই কাঠ থাকতেছে নাকি?
এই দেখেন পুরোটা কাঠ,
আর এদিকে থাকতেছে দুইটা ড্রয়ার, দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
পুরোটা কাঠ, দুইটা ড্রয়ার, পাল্লা, ফার্নিচার আইটেম।
এই হচ্ছে ফার্নিচার আইটেম। আর এখন আমরা ফ্রি আইটেমগুলো একটু দেখি নেই, যেমন এদিকে ফ্রি আইটেমগুলো আছে।
হ্যাঁ
এটা থাকতেছে 6 সাইড ডাইনিং টেবিল, এই যে দেখেন খুবই সুন্দর।
ডাইনিং টেবিলটা,
এবং এদিকে দেখি গাছ পায়া দেখা যাচ্ছে, গাছ পায়া কিন্তু থাকতেছে, দেখতে পাচ্ছেন আপনারা দুইটা পায়ের উপরে কিন্তু এই ডাইনিং টেবিলটা আছে। এটা কিন্তু আপনাদেরকে ফিনিশিং করে দিবে। এখন কিন্তু র অবস্থা আছে, একদম র অবস্থায় নাকি আপু? এটা তো কালার বার্নিশ কিচ্ছু হয়নি এখানে, একদম র অবস্থায় আছে।
হ্যাঁ এখনো কাজ কমপ্লিট হয়নি, কিচ্ছু হয়নি।
এদিকে গিফট আইটেম কি কি থাকতেছে?
এইদিকে থাকতেছে প্রথমত বালিশ, বালিশ শুধু বালিশ না, বালিশের কাভারও ফ্রি, কাভারও ফ্রি, দুইটা বালিশ।
বালিশ, তারপর কাভারও ফ্রি দিচ্ছেন, দুইটা বালিশ, ম্যাট্রেস, চাদর, চাদর ফ্রি, তারপর ম্যাট্রেস, ম্যাট্রেস।
হ্যাঁ সাথে থাকতেছে চাদর ফ্রি, চাদর, চাদরও ফ্রি, সাথে থাকছে ম্যাট্রেস, ম্যাট্রেসও ফ্রি, ম্যাট্রেস একদম ফ্রি।
আচ্ছা ফ্রি ফ্রি জিনিস তো ভালো হয় না আপু।
চেক করে দেখেন, চেক করেন, হ্যাঁ দেখেন, ভাঙবে না, কেউ ভাঙতে পারবে না, একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
চেক করবো, ভাঙবো, এই ভাঙতেছে না দর্শক, ভাঙবে না তো, একদম অরিজিনাল। আচ্ছা দেখেন একবারে অরিজিনাল ম্যাট্রেস কিন্তু থাকতেছে। দেখেন চাদরটা তো দেখি কোয়ালিটিফুল চাদর নাকি?
চাদরটা হাই লেভেলের চাদর, কোনো রং উঠবে না, ঝলসে যাবে না, খুব সুন্দর একটা চাদর।
আচ্ছা হুম হুম আচ্ছা আপুদের পছন্দ হবে তো?
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা প্রাইসটা কত যাচ্ছিলেন? প্রাইসটা কত যাচ্ছিলেন?
প্রাইস 2 লাখ, 2 লাখ টাকা।
2 লাখ টাকা। না আপু, এই যে এতক্ষণে কিন্তু ভালো ছিলাম, এখন কিন্তু মনটা খারাপ হয়ে গেল।
কি
প্রবাসী ভাইরা বলতেছে ভাই ডিসকাউন্ট না দিলে হবে, বিডি বাংলা ব্লগ যেখানে যায় ধামাকা ধামাকা কিন্তু ডিসকাউন্ট নিয়ে আসে।
আপনাদের এতেও হচ্ছে না, কি যে বলেন ভাই, এত কম দামে দিছি। আপনি দেখছেন ফ্রি গুলো দেখছেন?
দেখছি তো, না মনটা খারাপ হয়ে গেল।
ঠিক আছে ভাই, আপনি আমার রেগুলার কাস্টমার, আপনার কাছ থেকে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
তাহলে 1,90,000।
হ্যাঁ 90।
না বেশি বেশি লাগতেছে, যামু নাকি চলে যামু গা, চলে জায়গা।
ভাই এমন করেন কেন, আসেন আসেন। আরে ভাই শুনেন, আর একটা দামে দামি করি, 1.5 লাখ, 1.5 লাখ বলেন।
শুনম কি কি গন আপু একটা কথা কই, রাগ করবেন না তো?
আরে ভাই না,
1.5 লাখ টাকার নিচে দিলে হয় না, একটু চিন্তা ভাবনা করেন না একটু, যে প্রবাসী ভাইরা আছে একটু চিন্তা ভাবনা করেন না,
কি বলেন ভাই, আপনারা আমাদের ফার্নিচারগুলো দেখছেন, কি যে বলবো। ঠিক আছে আপনাদের জন্য 1 লাখ।
না দয়ালে ফিট ঠিক গেছে এমন কইবেন আবার। কত কত দিবেন আপু?
না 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 ঠিক আছে, আচ্ছা যান, আর 5,000 টাকা, 45, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
হচ্ছে না, কত দিবেন? খুব কষ্টে মনে 5,000 টাকা ডিসকাউন্ট দিল, কোথায় বেরাই না 5,000 টাকারও ডিসকাউন্ট, তার মানে কি 1,45,000।
হ্যাঁ 1,45,000।
1,45,000 টাকা হলে ফুল আইটেমের এই বেডরুম সেটটি নিতে পারবে 6 সেটের ডাইনিং টেবিল দিয়ে, তার মধ্যে ডেলিভারি ফি থাকতেছে।
ডাইনিং টেবিল ফ্রি, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর অ্যাডভান্সটা জানি কত বললেন?
অ্যাডভান্স মাত্র 1,000 টাকা, মাত্র 1,000।
মাত্র 1,000 টাকা। আপু আরেকটা কথা আছে, আমাদের অনেক প্রবাসী ভাই অনেক জায়গায় অ্যাডভান্স করে ধরা খাচ্ছে, অসাধু ব্যবসায়ীরা টাকা মেরে দিচ্ছে।
হ্যাঁ বলেন।
যারা এই ধরনের কথা বলবে তাদেরকে কি টাকা পয়সা ছাড়া ফার্নিচার পাঠিয়ে দেওয়া যায় একদম ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারিতে?
হ্যাঁ, যারা এরকম অবিশ্বাসী করে তাদের জন্য cash on delivery.
Cash on ডেলিভারিতে।
আর এরপর যদি সন্দেহ থাকে আমাদের শোরুমে সরাসরি এসে নিয়ে যেতে পারেন, চেক করে নিয়ে যেতে পারেন, নেবেন তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম আচ্ছা, তা দর্শক অবশ্যই কিন্তু আপনারা শোরুমে আসবেন, চা খাওয়ার দাওয়াত দিলেন না?
হ্যাঁ অবশ্যই, চা কফি যা ইচ্ছা খেয়ে যাবেন, অবশ্যই দাওয়াত, সবার দাওয়াত আমাদের অফিস রুমে।
দাওয়াত রইল নাকি? শোরুমটা ভিজিট করে যাবেন এবং শোরুমে চলে আসবেন সবাই মিরপুর 10। এমন কোনো লোক চেনে না যে মিরপুর 10 ডি ব্লক 33 number road Mirpur best furniture. যদি চিনতে কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কি করতে হবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
যোগাযোগ করতে হবে, ফার্নিচার সব দেখতে পারবেন,
এনাপুর যদি আপনারা আরো ভিডিও চান নতুন নতুন, অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে থাকলে ফলো দিতে হবে, লাইক দিতে হবে, শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিতে হবে নাকি?
যোগাযোগ করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।